যে সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিতে না শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙেতে তুলিতে আকাশ ও ছায়া ঢাকা সুতল্লা সুফলা পরিপাটি লক্ষ শহীদ কাজী দেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি না নাই চারিদিকে দুশ্মন ফে মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান চিন্তা করেছে হাদের বঙ্কারে পরাজিত করো শত্রুকে দিকে ভিন্দে ভিন্দেশি তা সজাগ দৃষ্টি রাখো সবে সকল বির দাপর